Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার ওয়ানের পেজ নাম্বার থার্টি এইট এবং থার্টি নাইন ডেসক্রাইব করব। আমি ক্লাস সিক্সের প্লেলিস্ট তৈরি করে দিয়েছি, যার লিঙ্ক অলরেডি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা শুরু করি।
আগের দিন থার্টি সেভেন নাম্বার পেজ আমি ডেসক্রাইব করে দিয়েছি, আজকে এখান থেকে শুরু করছি। কি বলেছে দেখো, আমি এখন শুধু নানা রকমের ত্রিভুজ আঁকার ক্ষেত্র আঁকবো। তো এই পেজে তোমরা দেখতেই পাচ্ছ যে বিভিন্ন ধরনের ত্রিভুজ সম্পর্কে আলোচনা করেছে। আমি অলরেডি থার্টি সেভেন নাম্বার পেজে কিন্তু তোমাদের ত্রিভুজ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে দিয়েছি। তোমরা যদি সেই ভিডিওটা দেখে না থাকো তাহলে ওই ভিডিওটা একবার দেখে নাও। আমি তাও আজকে একবার জাস্ট হালকা করে একটু রিক্যাপ করিয়ে দিচ্ছি। তো আগের দিন আমি বলেছিলাম ত্রিভুজ দু ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে কোণ ভেদে আর একটা হচ্ছে বাহু ভেদে। কোণ ভেদে মানে হচ্ছে কোণের ওপর ডিপেন্ড করে ত্রিভুজগুলোকে অঙ্কন করা হয়েছে, আর বাহু ভেদে মানে হচ্ছে বাহুর ওপর ডিপেন্ড করে ত্রিভুজগুলোকে অঙ্কন করা হয়েছে। প্রথমে কোণ ভেদেতে দেখে নিই কি কি আছে। প্রথমে আছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ মানে হচ্ছে যে কোনো ত্রিভুজের যদি তিনটে কোণই সূক্ষ্মকোণ হয়, যেমন পাশে ছবিটা আঁকা আছে দেখো, এই একটা কোণ, দুটো কোণ এবং তিনটে কোণ, তিনটে কোণই হচ্ছে সূক্ষ্মকোণ। সেই ধরনের ত্রিভুজগুলোকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে কোণের ওপর ডিপেন্ড করে ত্রিভুজের নামটা দেওয়া হলো। তারপরেরটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কাকে বলে না, যে সমস্ত ত্রিভুজের যে কোনো একটি কোণের মান যদি নব্বই ডিগ্রি হয় বা এক সমকোণ হয় তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। যেমন এই কোণটা দেখো, এই কোণটার মান হচ্ছে নব্বই ডিগ্রি। যে কোনো একটা কোণের মান যদি নব্বই ডিগ্রি হয় তাকেই বলা হয় সমকোণী ত্রিভুজ। তারপরেরটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজ কাকে বলা হয় না, যে সমস্ত ত্রিভুজের যে কোনো একটি কোণ স্থূলকোণ হলেই তাকে স্থূলকোণী ত্রিভুজ বলা হয়। যেমন এই ত্রিভুজটার দেখো, এই কোণটা হচ্ছে স্থূলকোণ, তাহলে এটাকে বলা হবে স্থূলকোণী ত্রিভুজ। তাহলে এগুলো কোণ ভেদে ত্রিভুজ আঁকলাম। এবার হচ্ছে কি না বাহু ভেদে। প্রথম ত্রিভুজটা দেখো সমবাহু ত্রিভুজ। সম মানে মনে রাখবে সমান, সমকোণী মানে মনে রাখবে একটা কোণের মান নব্বই ডিগ্রি বলছে, আর সমবাহু মানে বোঝাতে চাইছে যে ত্রিভুজের সমস্ত বাহুগুলো সমান। এই ত্রিভুজটার দেখো এই একটা বাহু, এই একটা বাহু এবং এই একটা বাহু, তিনটে বাহুই কিন্তু সমান। মানে এটা যদি টু সেন্টিমিটার হয়, এটাও হবে টু সেন্টিমিটার, এটাও হবে টু সেন্টিমিটার। তাহলে সেই ত্রিভুজগুলোকে বলা হয় সমবাহু ত্রিভুজ। পরেরটা কি বলেছে? সমদ্বিবাহু ত্রিভুজ। সম মানে সমান, দ্বি মানে দুটো এবং বাহু মানে তো বাহু। তাহলে যে ত্রিভুজের দুটো বাহু সমান হবে, এই ত্রিভুজটার জন্য দেখো এই একটা বাহু আর এই বাহুটা সমান, একটু দেখো বড় আঁকা, আর এই যে নিচে যে বাহুটা রয়েছে এই বাহুটা দেখো ছোট, মানে ওই দুটো বাহুর থেকে ছোট। তাহলে যদি কোনো ত্রিভুজের দুটো বাহু সমান হয় সেই ত্রিভুজগুলোকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। আমি চাইলে এই রকমও একটা ত্রিভুজ এঁকে নিতে পারি যেখানে দুটো বাহু সমান হচ্ছে আর নিচেকার যে বাহুটা সেটা একটু বড় মতো এঁকে নিচ্ছি। তাহলে এই বাহু আর এই বাহুটা সমান হলো আর এই বাহুটা আলাদা হলো। তারপর কি বলছে না বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু মানে যে ত্রিভুজের তিনটে বাহুর মানই হচ্ছে আলাদা। এটা দেখো একটু ছোট, এটা তার থেকে বড়, আর নিচের বাহুটা দেখো তার থেকে আরো বড়। এই ধরনের ত্রিভুজগুলোকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। তাহলে এই দিকে যে কটা ত্রিভুজ আমরা দেখলাম সেগুলো হচ্ছে বাহু ভেদে, মানে বাহুর ওপর ডিপেন্ড করে, আর এই দিকে যে কটা ত্রিভুজ দেখলাম সেগুলো হচ্ছে কোণ ভেদে, মানে কোণের ওপর ডিপেন্ড করে কিন্তু নামকরণগুলো করা হয়েছে। এখন আরও একটা জিনিস বলে রাখি, আমরা যে সমবাহু ত্রিভুজটা দেখলাম, মানে এই যে ত্রিভুজটা দেখলাম, এই ত্রিভুজটার তিনটে বাহু যেহেতু সমান সেই কারণে মনে রাখবে একমাত্র এই ত্রিভুজটাই আছে যার কিন্তু তিনটে কোণের মানও কিন্তু সমান। এবং আরও একটা জিনিস মনে রাখবে, যে কোনো ত্রিভুজের তিনটে কোণের মানের সমষ্টি কিন্তু সব সময় একশো আশি ডিগ্রি হয়ে থাকে। তাহলে এখানে যদি আমি একটা সমবাহু ত্রিভুজ এঁকে নিই, এই ত্রিভুজের তিনটে কোণের মানই যেহেতু সমান হচ্ছে, তাহলে আমি বলতে পারি প্রত্যেকটা কোণের মান কিন্তু ষাট ডিগ্রি করে। তাহলে দেখো ষাট ডিগ্রি যোগ ষাট ডিগ্রি যোগ ষাট ডিগ্রি সবগুলোকে একসাথে যোগ করলে কত হচ্ছে না একশো আশি ডিগ্রি হচ্ছে। তাহলে মনে রাখবে সমবাহু ত্রিভুজের তিনটে কোণের মানই কিন্তু ষাট ডিগ্রি করে হয় এবং সবকটা ষাট ডিগ্রি যোগ করলে আমরা কত ভ্যালু পাচ্ছি না একশো আশি ডিগ্রি পাচ্ছি। এবং যে কোনো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কিন্তু সব সময় একশো আশি ডিগ্রি হয়ে থাকে। তাহলে চলো আমরা পাঠ্যক্রমে ফিরে আসি।
কি বলেছে দেখো, সমবাহু ত্রিভুজ আঁকার ক্ষেত্রে সবুজ রং, সমদ্বিবাহু ত্রিভুজ আঁকার ক্ষেত্রে লাল রং, বিষমবাহু ত্রিভুজ আঁকার ক্ষেত্রে খয়েরি রং দিই। এখানে সবকটাই প্রথম কথা দেখো বাহু ভেদে দিয়েছে, এবং সমবাহু মানে তিনটে বাহুই সমান, সমদ্বিবাহু মানে দুটো বাহু সমান, বিষমবাহু মানে কোনো বাহুই সমান নয়। এখন সমবাহুতে বলেছে সবুজ রং করতে, তাহলে দেখো এই যে ত্রিভুজটা রয়েছে এই ত্রিভুজটার কিন্তু তিনটে বাহুই সমান, তাই একে সবুজ রং করে দিয়েছে। এখন সমদ্বিবাহুকে বলেছে লাল রং, তাহলে এই নিচেকার ছবিগুলোই দেখে নাও। এই একটা সমদ্বিবাহু রয়েছে যার এই বাহুটা এবং এই বাহুটা হচ্ছে সমান। আবার দেখো এইখানে এই একটা ত্রিভুজ আছে যার এই বাহুটা আর এই বাহুটা সমান। আবার এইখানে একটা ত্রিভুজ আছে দেখো যার এই বাহুটা এবং এই বাহুটা সমান। তাহলে তিনখানা সমদ্বিবাহু ত্রিভুজ রয়েছে এবং এই সমদ্বিবাহু ত্রিভুজগুলোকে লাল রং করে নিয়েছে। পরেরটাই বলেছে বিষমবাহু ত্রিভুজকে খয়েরি রং। বিষমবাহু মানে যার তিনটে বাহুই সমান নয়। এই একটা দেখো তিনটে বাহুই সমান নয়, এই একটা দেখো তিনটে বাহুই সমান নয়, আর এই একটা দেখো যার তিনটে বাহুই কিন্তু সমান নয়। তাহলে এই দিকে যে কটা ত্রিভুজ দেওয়া আছে সবগুলোই কিন্তু বাহু ভেদে ত্রিভুজ দেওয়া আছে। এখন যদি বাম সাইডটাতে দেখো তাহলে এখানে দেওয়া আছে সূক্ষ্মকোণী, সমকোণী এবং স্থূলকোণী। তাহলে কোন ভেদে ত্রিভুজের কথা কিন্তু বলেছে। সূক্ষ্মকোণীতে আমি কি বলেছিলাম না, যে ত্রিভুজের তিনটে কোণই হবে সূক্ষ্মকোণ। দেখো এই ত্রিভুজটার জন্য তিনটে কোণই সূক্ষ্মকোণ, এই একটা কোণ, এই একটা কোণ আর এই একটা কোণ, তাহলে এটাকে আমি সূক্ষ্মকোণী ত্রিভুজ বলতে পারবো। সেম এইটার জন্যও দেখো এই একটা কোণ, এই একটা কোণ এবং এই একটা কোণ, তিনটে কোণই কিন্তু সূক্ষ্মকোণ, মানে নব্বই ডিগ্রির থেকে কম, তাহলে এটাকেও আমি সূক্ষ্মকোণী ত্রিভুজ বলতে পারবো। এইখানে দেখো আরও একটা রয়েছে যার কিন্তু এই একটা কোণ, এই একটা কোণ এবং এই একটা কোণ কিন্তু সূক্ষ্মকোণ, তাহলে এটাও কিন্তু আমার সূক্ষ্মকোণী ত্রিভুজের মধ্যেই পড়ে গেল। তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজ কিন্তু তিন ধরনের আমরা দেখে নিলাম। এখন সমকোণী ত্রিভুজ দেখব। সমকোণী মানে কি বলেছিলাম না, যে ত্রিভুজের যে কোনো একটি কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এই ত্রিভুজটার জন্য দেখো এই একটা কোণ নব্বই ডিগ্রি রয়েছে, আবার এই ত্রিভুজটার জন্য দেখো এই একটা কোণ কিন্তু নব্বই ডিগ্রি রয়েছে। তাহলে দুটো ত্রিভুজেরই কিন্তু নব্বই ডিগ্রি রয়েছে।
প্রথম ত্রিভুজটার জন্য এই বাহুটা আর এই বাহুটা সমান ছিল এবং এই ত্রিভুজটারই আবার একটা কোণ কিন্তু নব্বই ডিগ্রি। তাহলে দুটো বাহু সমান হওয়ার জন্য সমদ্বিবাহু বলেছে এবং একটা কোণ নব্বই ডিগ্রি হওয়ার জন্য এটাকে বলা হবে সমকোণী ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজটার নাম হবে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। পরেরটাতে দেখো একটা কোণ তো নব্বই ডিগ্রি রয়েছে, বাট তিনটে বাহুর মান কিন্তু আলাদা, তাহলে বিষমবাহু ত্রিভুজ হবে। তাহলে এটা হলো সমকোণী বিষমবাহু ত্রিভুজ। এখন এখানে তোমাকে বলেছে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে যার তিনটে বাহুই সমান। সমকোণী ত্রিভুজ বলেছে মানে আমি একটা কোণ আগে নব্বই ডিগ্রি এঁকে নেব এবং এই পয়েন্টটাকে আমি জোড়া লাগিয়ে দিচ্ছি। তাহলে দেখো আমার এমন ত্রিভুজ একটা তৈরি হচ্ছে যার কিন্তু এই বাহুটা এবং এই বাহুটার থেকে এই যে বাহুটা অঙ্কন করেছি এই বাহুটা বড় হয়ে যাচ্ছে। তাহলে তিনটে বাহু সমান কিন্তু কোনোভাবেই আঁকা যাচ্ছে না। হয় আমার এই রকম একটা ত্রিভুজ তৈরি হয়ে যাবে, না হলে একটা এই রকম ত্রিভুজ তৈরি হয়ে যাবে, বাট তিনটে বাহু সমান এই রকম কোনোভাবেই কিন্তু ত্রিভুজ অঙ্কন করা যাবে না যে ত্রিভুজটার একটা কোণ নব্বই ডিগ্রি হচ্ছে। তাহলে এটা আঁকা কোনোভাবেই সম্ভব নয়। পরেরটাতে দেখো স্থূলকোণী বলেছে। স্থূলকোণী ত্রিভুজের মানে আমি বুঝবো না যে কোনো একটি কোণ স্থূলকোণ হবে। এই ত্রিভুজটার এই কোণটা দেখো স্থূলকোণ, আর এই ত্রিভুজটার এই কোণটা হচ্ছে স্থূলকোণ। তাহলে দুটো স্থূলকোণী ত্রিভুজ পেলাম এবং স্থূলকোণী ত্রিভুজের মধ্যে এইরকম একটা টাইপ পেলাম যেটার দুটো বাহু সমান। তাহলে স্থূলকোণী ত্রিভুজের মধ্যে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ পেয়েছি এবং আর একটা স্থূলকোণী ত্রিভুজ এখানে পেলাম যার কিন্তু তিনটে বাহুই অসমান। তাহলে বিষমবাহু ত্রিভুজের মধ্যেও কিন্তু আমরা একটা স্থূলকোণী ত্রিভুজ পেয়ে গেলাম। এখন বলছে বাহু তিনটে সমান এই রকম একটা স্থূলকোণী ত্রিভুজ আঁকতে বলছে। তাহলে স্থূলকোণী বলেছে যখন, আমি একটা কোণ আগে স্থূলকোণ এঁকে নিই। এখন পয়েন্ট দুটোকে জোড়া লাগিয়ে দিচ্ছি। তাহলে দেখো এখানে যে ত্রিভুজটা পেয়েছি স্থূলকোণী ত্রিভুজ, তার কিন্তু এই বাহুটা আর এই বাহুটার থেকে এই বাহুটা কিন্তু বড় হয়ে যাচ্ছে, তাই না? তাহলে স্থূলকোণী ত্রিভুজ এরকম কখনোই আঁকতে পারবো না যার তিনটে বাহু সমান হবে। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো এখন চলে যাই নেক্সট পার্টে। তাহলে পেলাম সবুজ রঙের ত্রিভুজাকার ক্ষেত্র একটি, কারণ দেখতে পাচ্ছ এই যে এইখানে একমাত্র সবুজ আকার ত্রিভুজ একটাই পেয়েছি আমরা, মানে সবুজ রঙের ত্রিভুজ। তাই সমবাহু ত্রিভুজাকার ক্ষেত্র একমাত্র সবুজ ত্রিভুজাকার ক্ষেত্র হবে। এটা তোমরা অনেক স্টুডেন্টরা সূক্ষ্মকোণী করে ফেলো, কিন্তু এখানে বলেছে একমাত্র। এবার তোমরা যদি এখানে দেখো, সমবাহু ত্রিভুজে একমাত্র যে সূক্ষ্মকোণী ত্রিভুজ ছিল তা কিন্তু নয়, এখানে সমদ্বিবাহু ত্রিভুজও আমরা দেখেছি যেটা কিন্তু সূক্ষ্মকোণী ত্রিভুজ, আবার বিষমবাহু ত্রিভুজও দেখেছি যেটা কিনা সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে একমাত্র সূক্ষ্মকোণী ত্রিভুজ কিন্তু সমবাহু ত্রিভুজ তা কিন্তু নয়। তাই এখানে তোমরা সবুজ ত্রিভুজাকার ক্ষেত্র লিখবে। এখন চাঁদা দিয়ে মেপে পেলাম সমবাহু ত্রিভুজাকার ক্ষেত্রের প্রতিটা কোণের মাপ কত ডিগ্রি বলেছি না ষাট ডিগ্রি। কারণ তোমাদের আমি বললাম যে যে কোনো সমবাহু ত্রিভুজের তিনটে বাহুর মান তো সমান হয়ই, তার সাথে তিনটে কোণের মানও কিন্তু সমান হয়। এবং ত্রিভুজের একটা প্রপার্টি রয়েছে, যে কোনো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়ে থাকে। যদি তুমি এই রকম একটা ত্রিভুজ নাও, তারও কিন্তু তিনটে কোণের মানের সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। তাহলে এই ত্রিভুজটার জন্য এক একটা কোণের মান কত হবে না একশো আশি ডিগ্রি ডিভাইডেড বাই থ্রি, কারণ তিনখানা কোণ আছে। তাহলে তিন এককে তিন আর তিন ছয়ে আঠারো, তার মানে এটাকে আমি লিখতে পারি সিক্সটি বাই ওয়ান, যেটাকে আমি লিখতে পারি সিক্সটি। তাহলে এখানে সিক্সটি ডিগ্রি আমার অ্যান্সার বেরোচ্ছে। এবং তোমরা অন্যভাবেও লিখতে পারো ষাট ডিগ্রি প্লাস ষাট ডিগ্রি প্লাস ষাট ডিগ্রি, মানে এই কোণটা প্লাস এই কোণটা প্লাস এই কোণটা is equal to one hundred eighty degree. এখন তোমায় জিজ্ঞাসা করেছে প্রতিটা কোণের পরিমাপ, প্রতিটা মানে এক একটা কোণের মাপ, এক একটা কোণের মাপ কত না ষাট ডিগ্রি। এবার কি বলেছে, আবার লাল রঙের ত্রিভুজাকার ক্ষেত্র ড্যাশটি। তাহলে লাল রঙের ত্রিভুজ কটা আছে দেখে নিই, এই একটা আছে, এই একটা আছে আর এই একটা আছে, তাহলে কটা আছে? তিনটে আছে। তাহলে এখানে কি হবে, আবার লাল রঙের ত্রিভুজাকার ক্ষেত্র হচ্ছে তিনটি। এবং কি বলেছে, তাই সমদ্বিবাহু ত্রিভুজাকার ক্ষেত্র আমরা কি কি ধরনের সমদ্বিবাহু ত্রিভুজ আঁকতে পারবো না একটা এই রকমভাবে আঁকতে পারবো। তাহলে এটা হলো কি সূক্ষ্মকোণী। আর একটা কোন ধরনের আঁকতে পারবো না এই রকম একটা, যার একটা কোণ সমকোণ এবং দুটো বাহু সমান, ঠিক এই রকম একটা। তাহলে এটা হলো কি না সমকোণী, তাই এখানে দেখো লিখেছে সমকোণী। আর একটা কি নিতে পারবো না স্থূলকোণী। দেখো একটা স্থূলকোণ এঁকে নিলাম এবং যার দুটো বাহুর মান সমান, আমি পয়েন্ট দুটোকে জয়েন করিয়ে দিচ্ছি।
দেখো এই কোণটা স্থূলকোণ, এই বাহুটা আর এই বাহুটা হচ্ছে সমান।
তাহলে এটাকে কি বলা হবে না স্থূলকোণী।
তাহলে সূক্ষ্মকোণী, সমকোণী আর স্থূলকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে তিন রকম ত্রিভুজাকার ক্ষেত্রই হতে পারে। এখন খয়েরি রঙের কটা দেখে নিই। এই একটা, এই একটা আর এই একটা, তিনটে খয়েরি রঙের আছে। তাহলে এখানে কি হবে না, খয়েরি রঙের ত্রিভুজাকার ক্ষেত্র হচ্ছে তিনটি। আর এই তিনটে কি ছিল না বিষমবাহু ত্রিভুজ ছিল। তাই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্র আমরা কেমন কেমন পাবো একটু এঁকে নিই। একটা সূক্ষ্মকোণ নিলাম, যার তিনটে বাহুকে আমি অসমান করে দিলাম। এই যে সূক্ষ্মকোণী বিষমবাহু ত্রিভুজ। এর পরেরটা নিচ্ছি নব্বই ডিগ্রি। দেখো একটা কোণের মান নিয়ে নিয়েছি নব্বই ডিগ্রি। এখন এই দুটোকে জয়েন করে দিচ্ছি। তাহলে এই কোণটার মান কত হচ্ছে নব্বই ডিগ্রি, আর তিনটে বাহু দেখো অসমান। তাহলে সূক্ষ্মকোণী হলো বিষমবাহু ত্রিভুজ, সমকোণী বিষমবাহু ত্রিভুজ হলো। দেখো একটা স্থূলকোণ আঁকছি, এখন এই দুটোকে জয়েন করিয়ে দিলাম, তাহলে এই কোণটা আমার স্থূলকোণ হলো। তাহলে স্থূলকোণী বিষমবাহু ত্রিভুজও কিন্তু হলো। স্থূলকোণী লেখা আছে, আমরা সূক্ষ্মকোণী আর সমকোণীটা লিখে নেব। তাহলে একটা হচ্ছে সূক্ষ্মকোণী আর একটা হচ্ছে সমকোণী। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। এখন নিচে কি বলেছে, আমি নিজে অন্য মাপের একই রকম ত্রিভুজাকার ক্ষেত্র আঁকি ও পিচবোর্ডে আটকে বাহু ভেদে বিভিন্ন ধরনের ত্রিভুজাকার ক্ষেত্রের সঙ্গে কোণ ভেদে ত্রিভুজাকার ক্ষেত্রের সম্পর্ক তৈরি করি। তাহলে বাহু ভেদে এবং কোণ ভেদে এরকম করে তোমরা ত্রিভুজগুলো অঙ্কন করবে, দিয়ে নিজেরা তাদের মধ্যে রিলেশন তৈরি করার বা সম্পর্ক তৈরি করার চেষ্টা করবে। এটা তোমরা নিজেরা করো। আজকে আমি থার্টি এইট নাম্বার পেজের সাথে একটু থার্টি নাইন নাম্বার পেজটাও ডেসক্রাইব করে দেব। তারপর আমি কোষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভ কিন্তু করাতে শুরু করব। তো এখানে কি বলেছে দেখো, আজ আমি গোলাকার জিনিস খুঁজবো ও আঁকবো। তাহলে এখানে দেখো বোতাম যেটা কিনা গোলাকার, দশ টাকার কয়েন সেটাও গোলাকার, এবং প্লেট এঁকেছে সেটাও কিন্তু গোলাকার। তোমরা এখানে কি করবে, একটা গোলাকার যে কোনো বস্তু এঁকে নেবে। আমি একটা ঘড়ি এঁকে নিচ্ছি।
তোমরা নিজেদের পছন্দ মতো জিনিস এঁকে নেবে। এখন কি বলেছে, এই গোলাকার জিনিসের চারিদিকে পেন্সিল দিয়ে দাগ টানলে বৃত্ত পাবো। মানে এই যে বোতামটা রয়েছে, এই বোতামটার চারিদিকে তুমি যদি এরকম পেন্সিল বসিয়ে দাগ টানো তাহলে তুমি কি পাবে না এইরকম একটা সার্কুলার শেপ পাবে। যে বক্ররেখা দ্বারা বৃত্তগুলি গঠিত হয়েছে তাদের দৈর্ঘ্যকে, মানে এই যে হলুদ রঙের সার্কুলার জিনিস যেটা দেখতে পাচ্ছ সেটাকে বলা হয় পরিধি। এখানে জায়গাটা অনেক ছোট তাই আমি পাঁচটাই লিখে দিয়েছি। এখন অনেকগুলি বৃত্ত পেলাম, কারণ এই যে শেপগুলো দেখতে পাচ্ছ এগুলো কখনোই চতুর্ভুজের শেপ কিন্তু নয়। এখন কি বলেছে দেখছি বৃত্তগুলির পরিধি অসমান, কারণ এই বৃত্তটা দেখো ছোট, এই বৃত্তটা বড়, এই বৃত্তটা তার থেকেও বড়, তাহলে কারোর কিন্তু পরিধি সমান নেই, তাই আমি লিখলাম অসমান। এখন কি বলেছে দেখো, এবার কোন বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কম ও কোন বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য বেশি দেখি। তাহলে এর আগে আমায় জেনে নিতে হবে কাকে ব্যাস বলে আর কাকে ব্যাসার্ধ বলে। তুমি যদি এই বৃত্তের কেন্দ্রবিন্দুটাকে নাও, মানে মাঝখানের যে বিন্দু, সেই বিন্দু থেকে পরিধি বরাবর যে কোনো একটা তুমি লাইন টেনে নাও যে কোনো দিকে, যেইটুকু অংশটা তুমি পেলে সেটাকে বলা হয় ব্যাসার্ধ। কি বললাম? ব্যাসার্ধ। আর এই ছবিটাতে দেখো কেন্দ্রবিন্দু থেকে ডান দিকেও গেছে, আবার কেন্দ্রবিন্দু থেকে বাঁ দিকেও গেছে, মানে কটা ব্যাসার্ধ আছে? মোট দুটো ব্যাসার্ধ আছে। এখন এই প্রান্ত থেকে এই প্রান্ত অবধি এই পুরোটাকে বলা হয় ব্যাস। তাহলে এখান থেকে আমাদের দুটো ফর্মুলা এলো। ব্যাস সমান হচ্ছে, একটা ব্যাসের মধ্যে কটা ব্যাসার্ধ আছে দেখলাম, এই একটা ব্যাসার্ধ আছে আর এই আর একটা ব্যাসার্ধ আছে, তাহলে দুটো ব্যাসার্ধ আছে। তাহলে আমি লিখে নেব ব্যাস সমান হচ্ছে দুই গুণ ব্যাসার্ধ, মানে একটা ব্যাস তৈরি করতে গিয়ে দুটো ব্যাসার্ধের দরকার পড়েছে। এখন এখান থেকেই আমি আর একটা ফর্মুলা তৈরি করে নিতে পারি। আমি এই দিকটাতে লিখে নিচ্ছি ব্যাসার্ধ সমান, মানে এই কেন্দ্রবিন্দু থেকে এইটুকু, মানে হচ্ছে এই গোটা ব্যাসের কিন্তু অর্ধেক অংশ। তাহলে ব্যাসার্ধ সমান হচ্ছে ব্যাস ডিভাইডেড বাই টু, মানে এই গোটা ব্যাসকে যদি তুমি অর্ধেক করে দাও তাহলেই তুমি কিন্তু এই ব্যাসার্ধের ভ্যালুটা পেয়ে যাবে। তাহলে ব্যাসার্ধ মানে হচ্ছে ব্যাস বাই টু, আর ব্যাস মানে হচ্ছে দুই গুণ ব্যাসার্ধ। এখন এর পরে কি বলেছে দেখো, আমি কম্পাস দিয়ে বৃত্ত আঁকি ও কোনটির পরিধি কত বেশি সুতো ও পিন দিয়ে মেপে দেখি। তাহলে তোমরা কম্পাস নেবে এরকম, দিয়ে কম্পাস দিয়ে এরকম বৃত্ত আঁকবে, দিয়ে কার পরিধি মানে এই যে এইটা কার বেশি সেইটা তোমাকে সুতো ও পিন দিয়ে মেপে দেখতে হবে। এখন বলেছে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য দুই গুণ ড্যাশ। ব্যাস মানে আমি কি বললাম, একটা ব্যাস আঁকতে গিয়ে আমার কটা ব্যাসার্ধ দরকার পড়ছে, দুটো, তাহলে দুইটা লেখাই আছে, তাহলে এখানে আমি লিখে নেব ব্যাসার্ধ, মানে একটা ব্যাস অঙ্কন করতে গিয়ে আমার দুই গুণিত ব্যাসার্ধ করতে হবে। এরপর কি বলেছে দেখো, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য মাপি। প্রথম বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য মানে এই গোটাটার দৈর্ঘ্য তোমায় বলে দিয়েছে টু সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে, মানে এইখান থেকে এইটুকুটার দৈর্ঘ্য কত হবে জিজ্ঞাসা করছে। তাহলে এই পুরোটার দৈর্ঘ্য তোমায় দিয়ে দিয়েছে দুই, তাহলে কত হবে দুই, আর ব্যাসার্ধ বার করতে গেলে আমি কি বললাম না দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে ওপর নিচে দুই দিয়ে কেটে যাচ্ছে, দুই এককে দুই, তাহলে উত্তর হবে এক সেন্টিমিটার। পরেরটা বলেছে দ্বিতীয় বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য মানে এইটুকুটার দৈর্ঘ্য বলে দিয়েছে তিন সেন্টিমিটার, তাই ব্যাসার্ধের দৈর্ঘ্য হবে তিন বাই দুই, তাহলে তিনকে দুই দিয়ে ভাগ করলে তোমরা পাবে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার কিন্তু অ্যান্সার হচ্ছে। তৃতীয় বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য চার সেন্টিমিটার, মানে এই বৃত্তটার কথা বলেছে যেটা কি না চার সেন্টিমিটার হচ্ছে ব্যাসের দৈর্ঘ্য, তাহলে ব্যাসার্ধ কত হবে চার বাই দুই হবে, তাহলে দুই এককে দুই, দুই দুইয়ে চার, তাহলে দুই বাই এক মানে আমরা কত লিখতে পারবো, দুই লিখতে পারবো। তাহলে এটা দেখো লিখেছে, তাই ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে দুই সেমি। এখন প্রথম বৃত্তের ব্যাস ছিল দু সেমি, তাই বেরিয়েছে দেখো এক, তারপরেরটা একটু বড় আছে তাই ব্যাসার্ধের দৈর্ঘ্য বেরিয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ, একটু বড়, এই একের থেকে একটু বড়। তারপরেরটা দেখো চার সেমি ছিল ব্যাসের দৈর্ঘ্য, ব্যাসার্ধ বেরিয়েছে দুই সেমি, মানে ওয়ান পয়েন্ট ফাইভ সেমির থেকে আর একটু বড়। এখন প্রথম বৃত্তটা দেখো একটু ছোট, তারপরের বৃত্তটা দেখো একটু বড়, তারপরের বৃত্তটা আরেকটু বড়। সেই রকম দেখো অন্য দিক দিয়ে তুমি যদি ভাবো তাহলে যার ব্যাসার্ধ ছোট সে হয়েছে ছোট বৃত্ত, যার ব্যাসার্ধ তার থেকে একটু বড় সে হয়েছে একটু বড় বৃত্ত, আর যার ব্যাসার্ধ তার থেকেও একটু বড় তার কিন্তু পরিধি আরেকটু বড়। তাহলে ছোট বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য বড় বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যের চেয়ে অবশ্যই কম, মানে বড় বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য বড় আর ছোট বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কি না বড় বৃত্তের থেকে কম। তাই নিচে লিখেছে দেখো, তাই বৃত্তের পরিধি বৃত্তের ড্যাশের দৈর্ঘ্যের ওপর নির্ভর করে। তোমরা এখানে ব্যাস বা ব্যাসার্ধ যে কোনো একটা লিখতে পারো। আমি এখানে লিখে দিচ্ছি ব্যাসার্ধ, মানে ছোট ব্যাসার্ধ হলে ছোট বৃত্ত হবে, যদি বড় ব্যাসার্ধ নিই তাহলে বড় বৃত্ত হবে। এখন নিজে আঁকিতে কি বলেছে, আমি তিন সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার এবং ছ সেন্টিমিটার ব্যাসের দৈর্ঘ্যের বৃত্ত এঁকে দেখি যে এদের পরিধি বেশি হচ্ছে কিনা। তাহলে তোমরা কি করবে, এখানে বলে দিয়েছে তিন সেমির কিন্তু ব্যাসের দৈর্ঘ্য, কিন্তু বৃত্ত অঙ্কন করতে গেলে তোমাকে অবশ্যই বের করে নিতে হবে ব্যাসার্ধের দৈর্ঘ্য। না ব্যাসার্ধ মানে আমরা জানি যে ব্যাস ডিভাইডেড বাই টু, তাহলে আমরা কত পাচ্ছি না ওয়ান পয়েন্ট ফাইভ পাচ্ছি সেমি। তাহলে এখানে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ সেমি বিশিষ্ট একটি রেখাংশ এঁকে নেব এবং এখানে কম্পাসটা বসিয়ে আমি একটা বৃত্ত অঙ্কন করে নেব। সেম এটাকে বলেছে পাঁচ সেমি ব্যাস, তার মানে এটাকেও ভেঙে নিতে হবে পাঁচ বাই দুই, মানে এটা বেরোচ্ছে টু পয়েন্ট ফাইভ সেমি। তাহলে টু পয়েন্ট ফাইভ সেমি একখানা তুমি কি নেবে না ব্যাসার্ধ নেবে, দিয়ে একটা বৃত্ত অঙ্কন করে নেবে। সেম এটা বলেছে ছ সেমি, তাহলে ছয় বাই দুই করবে, ছয় বাই দুই মানে কত না তিন সেমি। তিন সেমি দৈর্ঘ্য বিশিষ্ট একটি রেখাংশ আঁকবে, দিয়ে সেটাকে নিয়ে একটা বৃত্ত অঙ্কন করে দেবে। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা।
তো আজকে থার্টি এইট এবং thirty nine number page describe করে দিলাম। পরের দিন থার্টি নাইন নাম্বার পেজেরই কষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভ শুরু করব। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।